হবে দেশ, তত বড় ধরনের পতনের কারণে পতন ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদের আহ্বান বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা নিরপেক্ষ নন এবং আপনারা কতটুকু সক্ষম এই ব্যাপারেও দেশবাসী বুঝে গেছে। আপনাদের কোনো ভালো নির্বাচন দেওয়ার সক্ষমতাও নাই। কাজেই আপনারা চলে যান, একটা তত্ত্বাবধায়ক সরকারকে দেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে এবং সবাইকে সমান সুযোগ দেবে, যাতে করে দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে। রাজনৈতিক স্থিতিশীলতা আসলেই দেশে আবার বিনিয়োগ আসবে, আবার বিদেশি আমাদের বিভিন্ন ধরনের ফান্ড আসবে, মানুষের চলাচল করবে, স্বাভাবিকত্ব আসবে। এখন কোনো ব্যবসায়ী কোনোখানে বিদেশ থেকে এখানে আসছে না, আমাদের দেশের লোককে কোথাও যেতে দেওয়া হচ্ছে না। আমরা একটা দোজখের মধ্যে বসবাস করছি, এর থেকে আমাদের উদ্ধার চাই এবং এই উদ্ধারের জন্য আমাদেরকে মাঠে নামতে হবে দরকার হলে সামনের দিকে। আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না। নির্বাচন হলে নির্বাচন হতে হবে, এই নির্বাচন প্রকৃত নির্বাচন হতে হবে। এবং এখন যত তাড়াতাড়ি সম্ভব বর্তমান সরকার পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা উচিত, এটি আমাদের দাবি। এবং তাকে আমরা বলব, প্রশাসন এবং সর্বক্ষেত্রে সবার সঙ্গে সেইভাবে বন্দোবস্ত করে আপনারা বন্দোবস্ত নেন, যেটার থেকে সাধারণভাবে একটা সঠিক অ্যাডমিনিস্ট্রেশন, সম্পূর্ণ নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে আমরা ইলেকশন করতে পারবো, যেখানে সত্যিকার অর্থে দেশের সকল মানুষ সুখী হবে, তারা এই নির্বাচন নিয়ে সুখ সন্তুষ্ট হবে। সকলে মিলে তখন আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, দেশকে এই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণ করব, অশান্তির দেশ থেকে শান্তির দেশে চলে যাব। আমরা আজকে দুর্বল দেশ থেকে, আমরা দুর্ভিক্ষপীড়িত দেশ থেকে আমরা একটা সচ্ছল দেশে পরিণত হব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।